যৌথ উদ্যোগে খোলা মাঠে বিশাল আকারের সম্মেলন করতে চাইছি। সার্বিকভাবে অভিভাবকের দায়িত্ব পালন করতেছে। আল্লাহ পাক এই মানুষগুলোর হায়াতের মধ্যে সারা বাংলাদেশে কোরআন তেলাওয়াতে হদরে তৃতীয় স্থান গ্রহণ করেছে। হ্যাঁ, মাশাআল্লাহ।
ভাই তাকান, ভাই তাকান, তাকান, ভাই তাকান।
কখনো আমাদের সাইদুর রহমান বাচ্চু ভাই ব্যক্তিগতভাবে পুরস্কৃত করেছে।
মার্শাল্লাহ।
তেলাওয়াতে কোরআন, তেলাওয়াতে কোরআন প্রথম স্থান গ্রহণ। হামদনাথ থেকে আবু রাইহানকে জুনাইদ সিদ্দিক, তালিমুল কোরআন মডেল মাদ্রাসা।
যে আজকে জন্মদিন ও ওফাত দিবস, এই উপলক্ষে যে আপনারা যে চেম্বার অফ কমার্স আয়োজন করেছেন, এতে আপনাদের প্রতিক্রিয়া কি? প্রতি বছর করবেন কি না এরকম আয়োজন?
ধন্যবাদ। যে নবীকে সৃষ্টি না করলে এই পৃথিবীর সৃষ্টি হতো না, সেই মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চোদ্দোশো সাতচল্লিশ হিজরি উপলক্ষে আমরা Sirajganj chamber of commerce and industry এবং সিরাজগঞ্জের ইমাম মজ্জেন কল্যাণ সমিতি কর্তৃক এই আয়োজন করেছি সাংস্কৃতিক প্রতিযোগিতা। এখানে পবিত্র কোরআন থেকে কেরায়েতের প্রতিযোগিতা, হামনাতের প্রতিযোগিতা, প্রতিযোগীদের পুরস্কার দেওয়া, আমরা তাদেরকে পুরস্কৃত করেছি। এটার মাধ্যমে আমরা ইসলামের প্রতি, নবীর প্রতি যে আমাদের আগামী প্রজন্মের যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে তাদেরকে আরও অনুপ্রাণিত করার জন্য আমরা এই কর্মসূচিটি নিয়েছি এবং এটা বাস্তবায়নও করেছি। তবে ইনশাল্লাহ আমরা এর ইতিমধ্যেই আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে এখানে দেখেন এতে লেখা আছে যে প্রথম বর্ষ, অর্থাৎ পরবর্তী সময়ে এটা আমরা যদি জীবিত থাকি এবং আমরা না থাকলেও আমাদের প্রজন্মের যারা আছে এরা ওনারা করবেন এবং এটা প্রতি বছর এটা পালিত হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।